নমস্কার বন্ধুরা, শনিধামে আপনাদের স্বাগতম। ছয় জুলাই দু হাজার চব্বিশ অর্থাৎ শনিবার আমার আরাধ্যদেব দেবাদিদেব শনি মহারাজের বাৎসরিক অনুষ্ঠান এবং একই সঙ্গে আমার ইচ্ছাপুর শনিধাম যে মন্দিরটি আছে সেই মন্দিরের পাঁচ বছর পূর্ণ হচ্ছে। সেই উদ্দেশ্যে এই ছয় জুলাই এবং সাতই জুলাই বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এই দিনকে যারা বিভিন্ন রকম সমস্যার সঙ্গে জর্জরিত হয়ে গেছেন, একটা বিপদ থেকে পরিত্রাণ পেতে না পেতেই আরেকটা বিপদের সম্মুখীন হয়ে যাচ্ছেন। প্রচুর পরিশ্রম করার পরেও, প্রচুর রেমেডি করার পরেও আপনারা যথোপযোগ্য উপায় খুঁজে পাচ্ছেন না বা সঠিক পথ খুঁজে পাচ্ছেন না জীবনে চলার জন্য। এক কথায় বলতে গেলে দেয়ালে আপনার পিঠ ঠেকে গেছে। সেই ক্ষেত্রে আপনাদেরকে আমি আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা এই পুজোয় অংশগ্রহণ করুন এবং বিশেষ হোম ও যজ্ঞের মধ্যে আহুতি দিয়ে এবং একই সঙ্গে আমার আরাধ্যদেব দেবাদিদেব শনি মহারাজ, হনুমানজি, মহাদেব এবং মা কালীর বিশেষ পূজার মধ্যে অংশগ্রহণ করুন এবং জীবনের যত বড় বড় বাধা বিপত্তি আছে সেখান থেকে বেরিয়ে আসার চেষ্টা করুন। এবং এই দিনকে বিশেষ অভিষেক অর্থাৎ তিল তেল এবং সরিষার তেল দিয়ে হনুমানজি এবং আমার আরাধ্যদেব দেবাদিদেব শনি মহারাজের বিশেষ অভিষেক হবে। এই অভিষেকটি মানুষের জীবনে যত বড় সমস্যা থাকুক না কেন, সে যদি ভক্তিপূর্বক এই অভিষেকে অংশগ্রহণ করে, সে কিন্তু জীবনের যত বড় বড় বাধা বিপত্তি থাকুক না কেন সেখান থেকে বেরিয়ে আসতে পারে। যেহেতু আমার মন্দিরের পাঁচ বছর পূর্ণ হচ্ছে, এই দিনকে বিশেষ পূজা অর্চনার সঙ্গে সঙ্গে হোম যজ্ঞের সঙ্গে সঙ্গে প্রসাদ বিতরণের ব্যবস্থাও কিন্তু এদিনকে আছে। এবং তার পরবর্তী দিন অর্থাৎ সাতই জুলাই যেদিনকে রথযাত্রা রয়েছে সেদিনকে কিন্তু একটি বাউল সন্ধ্যার আয়োজন করা হয়েছে এবং এই দিনে বিশেষ বাউল শিল্পীদের দ্বারা বাউল সঙ্গীতের আয়োজন করা হয়েছে। আপনাদের প্রত্যেককে আমি সাদর আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা প্রতি বছরের মতন এই বছরেও অংশগ্রহণ করে ইচ্ছাপুর শনিধামের শনিদেবের যে বাৎসরিক অনুষ্ঠানটি রয়েছে অংশগ্রহণ করে অবশ্যই এটাকে সাফল্যমণ্ডিত করে তুলুন। আপনাদের জীবনে যত বড় বড় বাধা বিপত্তি থাকুক না কেন, আপনারা বেদ পুরাণ অথবা অনেক গ্রন্থে শুনেছেন যে সরিষার তেল অথবা তিল তেল দিয়ে অভিষেক করলে আমার আরাধ্যদেব দেবাদিদেব শনি মহারাজ অত্যন্ত প্রসন্ন হন এবং একই সঙ্গে হনুমানজিও কিন্তু প্রসন্ন হন। এই একই দিনে বিশেষ পূজা হবে হনুমানজির, ভোলেনাথের, মা কালীর এবং আমার আরাধ্যদেব দেবাদিদেব শনি মহারাজের। আপনাদের প্রত্যেককে আমি আন্তরিকভাবে আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা এদিনকে আসুন, প্রত্যেকে উপস্থিত থাকুন এবং হোম যজ্ঞ ইত্যাদিতে আহুতি দিন এবং অভিষেকে সামিল থেকে আপনাদের জীবনে যত বড় বড় বাধা বিপত্তি আছে সেখান থেকে বেরিয়ে আসার চেষ্টা করুন। এবং আমি অবশ্যই আমার আরাধ্যদেব দেবাদিদেব শনি মহারাজের কাছে প্রার্থনা করব, আপনাদের জীবনে যে বাধাই থাকুক না কেন সেখান থেকে আপনারা যেন মুক্তি পান এবং তার জন্য যথোপযোগ্য যা উপায় রয়েছে সেই উপায়টি আমরা করব। এবং যারা ফিজিক্যালি আসছেন তাদের তো কোনো অসুবিধা নেই, তারা অবশ্যই আসবেন আমার ইচ্ছাপুর শনিধামে। এবং যারা আসতে পারছেন না তাদের জন্য কিন্তু অনলাইনের সুবিধা রয়েছে। আপনারা কিন্তু অনলাইনেও নাম, গোত্র এবং ছবি দিয়ে পূজা দিতে পারেন। আপনারা যদি কেউ ইচ্ছুক থাকেন অবশ্যই প্রতিবারে যেন যেমন আপনারা যোগাযোগ করেন এইবারেও অবশ্যই যোগাযোগ করুন। এবং আমি প্রার্থনা করব শনিদেবের কাছে যেন আপনার যত বড় বাধা বিপত্তি আছে সেখান থেকে বেরিয়ে আসুন। বন্ধুরা, নিজে ভালো থাকুন, সকলকে ভালো রাখুন এবং আমার আরাধ্যদেব দেবাদিদেব শনি মহারাজের একটি মন্ত্র পাঠ করে আজকের মতো বিদায় নেব। দ্বিভুজা দীর্ঘায় দণ্ডপাশ ধরায় চ পিঙ্গাক্ষাম যমরূপায় শনিদেবায় নমো নমঃ। জয় দেবাদিদেব শনি মহারাজের জয়। বন্ধুরা, নিজে ভালো থাকুন, সকলকে ভালো রাখুন। আজকের মতো নমস্কার। জয় দেবাদিদেব শনি মহারাজের জয়।